এক ব্যক্তি লম্বা সফরে বিদেশে গিয়েছিল। তখনকার যুগে কোনো ব্যাংক ছিল না, সুতরাং জমানো স্বর্ণ বা রূপো মুদ্রা কলসে ভরে মাটিতে পুঁতে গোপন রাখতে হতো। সে তাই করেছিল। তার বাড়ির বাগানের একটি জায়গায় মুদ্রার কলসিটি পুঁতে রেখেছিল, কিন্তু বহুদিন পর ফিরে এসে সেই জায়গাটি আর মনে পড়ছিল না। তার উপার্জিত ধন হারিয়ে যাবে তা কিভাবে হয়, তার চলবে কিভাবে? সুতরাং সে এক সময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির নিকট কোনো ব্যবস্থা নিতে উপস্থিত হলো। যদিও এটি কোনো দিনই মাসআলা ছিল না, তবুও জ্ঞানী ভক্তি ভাজনের কাজে দুনিয়াবি সমস্যার কথাও জানানো হয়। সে বলল, জনাব, আমি আমার মুদ্রার কলসিটি কোথায় পুঁতে রেখেছি তা মনে পড়ছে না, এখন আমি কি করতে পারি? বিচক্ষণ ইমাম চট করে বললেন, তুমি আজ সারা রাত নামাজ পড়ো। লোকটি অবাক হয়ে বলল, জনাব, মুদ্রার কলসের সাথে নামাজের কী সম্পর্ক? তিনি বললেন, আমি যা বললাম তাই করো, তারপর সকালে এসে ফলাফল বলো। লোকটি নিরাশ মনেও আশাবাদী হয়ে ফিরে গেল। ঈশার নামাজের পর শুরু করলো নফল নামাজ পড়তে, কিন্তু কি আশ্চর্য, এক রাকাত শেষ হতে না হতেই তার সেই জায়গাটির কথা মনে পড়ে গেল যেখানে সে কলসিটি পুঁতে রেখেছিল। সুতরাং দুই রাকাত কোনো রকমে শেষ করে কোদাল নিয়ে ছুটল সেই জায়গার দিকে। কিছু খুঁড়তেই বের হয়ে এলো মুদ্রার সেই কলস। সে যে কি খুশি, তাকে আর নামাজ পড়তে হলো না। লোকটা বড় অবাক হলো, নামাজের এত বড় ক্ষমতা। ফজরের নামাজ পড়েই সে ইমাম সাহেবের সঙ্গে দেখা করে বলল, দারুণ প্রেসক্রিপশন হুজুর, এক রাকাত শেষ না হতেই মনে পড়ে গেল। ইমাম সাহেব বললেন, আমি জানতাম শয়তান তোমাকে সারা রাত নামাজ পড়তে দেবে না। তার মানে শয়তান জরুরি জিনিস ভুলিয়ে দেয় যাতে মানুষের ক্ষতি হয়, আবার জরুরি জিনিস মনেও পড়িয়ে দেয় যদি তার মাধ্যমে মানুষের অধিকতর বড় ক্ষতি হয়। সে অনেক সময় মানুষের উপকার করে, কিন্তু তা কেবল তার ক্ষতি করার জন্য। এই জন্য নামাজের মধ্যে অনেক বিস্মৃত কথা সে মনে পড়িয়ে দেয়।